এই ভিডিওর মূল গল্পটি সম্মানিত লেখক মাহিন মাহমুদ রচিত এবং প্রথম প্রকাশিত হয়েছে মাকতাবাতুল হাসান প্রকাশনী থেকে। সমস্ত কৃতিত্ব ও মেধাসত্ত্ব একান্তই লেখক ও প্রকাশনীর। এটি মূল রচনাটির প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রোতাদের মাঝে পৌঁছে দেওয়ার একটি স্বাধীন উদ্যোগ, যা তাদের সরাসরি তত্ত্বাবধান বা অনুমোদনের আওতায় নয়।
The main story of this video is written by the esteemed author Maheen Mahmood and was first published by Maktabatul Hassan. All credit and respect for copyrights belong solely to the author and the publisher. This is an independent initiative to share the original work with the audience in honor of its creation and is not under the direct supervision or approval.
Zahid চরম বিরক্ত, একটা কাজও ঠিকমতো হচ্ছে না। কিছুদিন পর বিশ্ব ইজতেমা। ইজতেমা উপলক্ষে মাদ্রাসা ছুটি থাকবে পুরো তিন দিন। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মুসল্লি ছুটে আসবে ইজতেমার এই মিলন মেলায়। মারুফ আর জাহিদ সিদ্ধান্ত নিয়েছে, এবারের ইজতেমায় আসা আল্লাহর মেহমানদের বিনামূল্যে পানি, স্যালাইন এবং খেজুর দিয়ে আপ্যায়ন করা হবে। তিন দিনই চলবে এই আপ্যায়ন সেবা। সেই লক্ষ্যে অর্থ সংগ্রহ হয়ে গিয়েছে। এ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু সমস্যা দেখা দিয়েছে অন্য জায়গায়। দাওরায়ে হাদিস জামাতের ছাত্ররা মিলে সিদ্ধান্ত নিয়েছে, চোখে আঙুল নামে একটা বইও বিতরণ করা হবে। বইটিতে তাবলিগ নিয়ে অপপ্রচারের জবাব দলিল সহকারে তুলে ধরা হবে। বইটির প্রুফ দেখছিল মারুফ। মাদ্রাসার লাইব্রেরি রুমের কম্পিউটারে সেটা সে সেভ করে রেখেছে। সে পাসওয়ার্ডও তারই কাছে, সুতরাং এই সময় তার উপস্থিতি খুবই প্রয়োজন। জাহিদ বলল, এ মাসুদ, মারুফ কখন আসবে জানিস কিছু? মাসুদ হাল ছেড়ে দিয়ে বলল, না, জানি না কিছুই। ওকে ছাড়া তো কোনোভাবেই হচ্ছে না বন্ধু। ওই ব্যাটা এমন একটা জিনিস, সঙ্গে ফোনও রাখে না। কখন আসবে, কোথায় আছে সেই খবরটাও নিতে পারছি না। এখন কি হবে বলতো? মারুফকে ছাড়া কিছু যে হবে না, এটা জাহিদ ভালো করেই জানে। শুধু জাহিদ কেন, মারুফ একজন প্রতিভাবান ছেলে, এই সত্যি কথাটা সবারই জানা। পড়াশোনার পাশাপাশি দিনের অনেক খেদমত সে এখনই শুরু করে দিয়েছে। যেমন গত বছর রমজানের ছুটির পর মারুফ বলল, ছুটিতে এবার আর বাড়ি যাব না। জাহিদ অবাক গলায় জানতে চাইল, কেন, বাড়ি কেন যাবি না? রমজানের এই লম্বা ছুটিতে তাবলিগে সময় লাগাব, সফর করব। সফর করলে অনেক কিছু শেখা যায়, সাধারণ মানুষদের করুণ অবস্থাও কিছু কিছু অনুভব করা যায়। তুইও চল আমার সঙ্গে। আমিও? হুঁ, তুইও। প্রিয় বন্ধুর আবদার বলে কথা, জাহিদ না করতে পারল না। কাকরাইল মসজিদ থেকে ওদের জামাতের রোখ হল রংপুরে। এলাকায় গিয়ে দেখা গেল লোকজন নামাজ রোজা ভুলে কোনো এক ভণ্ড পীরের পাগলামির শিকারে পরিণত হয়ে বসে আছে। লোকগুলো পীর বাবার প্রতি এতটাই দিওয়ানা হয়ে আছে, বাবা যদি ভরদুপুরেও বলে, আহা আকাশে কত তারকা, মুরিদরাও বলে, আহা যেন ফুল ফুটে আছে।
ঘুটঘুটে আধার রাতেও যদি পীর বাবা বলেন, ওরে দেখেছিস সূর্যের কি দীপ্তি, মুরিদ সকল বলে ওঠে, আহা, হুজুরের কি দিব্যদৃষ্টি। পীর বাবা বলেছেন, লোকেরা বলে আল্লাহর ঘরে নামাজ পড়ে এলাম। কি হাস্যকর কথা! মসজিদ আবার আল্লাহর ঘর হয় কেমনে? নিজেরা বানাইয়া কয় ঘরটা আল্লাহর, এখানে কি নামাজ হবে? নিজের ঘরে বসে পীরের ধ্যান করো, নামাজ এমনিতেই হয়ে যাবে। পীর সাহেবের এই এক কথায় এলাকার পুরুষেরা মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছে। এদের কেউ বোঝায়নি পবিত্র কাবা ঘরও হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের বানানো, তিনি একজন মানুষই ছিলেন। পীর বাবা একদিন বললেন, তোমরা যে কোরআন পড়ো এইটা তো পাতায় ছাপানো জিনিস, দিলের কোরআনই হইল আসল। এই কথায় মা বোনেরা পবিত্র কোরআন পড়া ছেড়ে দিয়েছে। এদের কে বোঝাবে এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই পাতায় লিপিবদ্ধ হয়ে আসছে। বিকেলবেলা গাছতে গিয়ে পীর মুরিদদের বিষয়ে এমন অনেক কিছু জানা গেল। এদের কাছে পীর বাবাই সব, বাকি সব মিথ্যে। বয়সের ভারে নুজ্জ একজনকে জিজ্ঞেস করা হল, দাদু, আপনি কি জানেন আমাদের নবীকে? দাদু ঘোলা চোখে পিটপিট করে তাকিয়ে বললেন, আগে তো আইয়ুব খান আসিল, অহন কে জানি। জাহিদ হেসে উঠল। মারুফ বলল, হাসছিস কেন? হাসব না, দাদুর অবস্থা দেখেছিস? এর জন্য আমরাই দায়ী। কিরকম? গাঁও গ্রামের লোকেরা এমন অনেক কিছুই জানে না, নবীর নামই তো অনেক দূরের বিষয়। খবর নিয়ে দেখ, এরা সুরা কেরাত, অজু, গোসল, নামাজ, রোজা কিছুই ঠিকমতো জানে না। তো এতে আমরা দায়ী হলাম কিভাবে? এদের হাতে কলমে শেখানোর দায়িত্ব আমাদেরই ছিল। আমরা আগে থেকে তাদের খোঁজ নিতে পারিনি। এদের এই অজ্ঞতার সুযোগ নিয়েছে এসব ভণ্ডরা। সুযোগ বুঝে টু পাইস কামিয়ে নিচ্ছে। এখন তুই বল, এসব সহজ সরল লোকগুলোকে অজ্ঞতার অন্ধকার থেকে ফেরাতে আমাদের কত বেশি চেষ্টা করা দরকার। জাহিদ বিষয়টা অনুধাবন করে বলল, ঠিকই বলেছ বন্ধু, আমরাই দায়ী। শহরের আয়েশ ছেড়ে অপারাগায়ের এসব মানুষগুলোর কাছে আসার কথা তো আমাদের মনেই পড়ে না।